নমস্কার, কেমন আছেন সবাই? আমি পূজা, আমার একটা নতুন ব্লগে আপনাদের স্বাগতম জানাই। আজকে হচ্ছে শনিবার, ওই এখন সাড়ে দশটার মতন বাজে। তো আজকে ওরা স্কুলে যায়নি, আর আমি একবার সকালে স্নান সেরে চলে এসেছি, বাসি কাজটা সেরে। তারপর এদিকে আমার বাবাই স্নান সেরে চলে এসেছে, আজকে স্কুল ছিল না। আর এদিকে ওকে একটু পড়তে বসিয়েছি, আর ও ও বসবে এখন। আর ওদিকে ওদেরকে খাবারও দিয়ে দিলাম। আজকে সকালে কাঁকরোল আর আলু ভাজি আর পেঁয়াজ দিয়ে খাবে বলছিল, তো সেটাই দিয়ে দিয়েছি। আর তারপর আমার অনেকগুলোই কাজ আছে এখানে, খাবারের পর অনেকগুলো বাসন হয়েছে, মাছ রেখেছে, সবটাই করব। ফার্স্টে আমি ঘরগুলো পরিষ্কার করে আসি। সকালে একবার জানেন তো মুছে গিয়েছি, আবার দেখছি ধুলো ধুলো হয়ে যাচ্ছে। এক মানে ঘরগুলো না ধুলো ধুলো হয়ে থাকলে ভালো লাগে না, তার জন্য মানে ভাবলাম যে আরেকবার স্নান যখন করবো আরেকবার ঘরটা মুছে দিই, তো পরিষ্কার হয়ে যাবে। তো এই ঘর সামনের রুমটা মুছে নিলাম, আবার ওই ভিতরের রুমটাও মুছবো, মুছে তারপর বারান্দাটা মুছে মানে বাইরের জায়গাটা ধুয়ে দেবো। আমি প্রত্যেক দিনই বাইরের জায়গাটা মানে জল দিয়ে ধুয়ে দিই, আর ঝাড়ু দিয়ে জল দিয়ে ধুয়ে দিয়ে দিই জল দিয়ে, তো একটু পরিষ্কারও থাকে, ভালো লাগে। দেখবে পুজো টুজো দিলে খালি পায়ে হাঁটতে হয়, তো ধুলো ধুলো থাকলে ভালো লাগে না, তার জন্য জল দিয়ে ধুয়ে দিলে মানে পরিষ্কার হয়ে যায়। তারপর এই দুই রুম তিন রুম মুছে চলে আসলাম। আর এখন বারান্দা বারান্দাটা মুছে নেব, মুছে তারপর বাইরের জায়গাটা ধুয়ে নেব। ধুয়ে আজকে মানে অনেকটাই বেলা হয়ে গিয়েছিলো। সকালে ভেবেছিলাম পুজোটা দেবো, কিন্তু মানে কাজ করতে করতে এই মানে এই কাজ ওই কাজ করতে করতে পুজোটা আর দিতে পারলাম না। তো এবার ভাবলাম যে মাছ যখন রেখেছে তো সেটা কাটবো, আরও অনেকগুলো কাপড় কাচা আছে, বাসন মাজা আছে, সেগুলো করে তারপর স্নান সেরে পুজোটা দেবো। স্নান করিয়ে দিয়ে দিলাম, আর না হলে অনেকটাই লেট হয়ে যাবে, যেহেতু আমার অনেকটা টাইমই লেগে গিয়েছিল কাজ করতে করতে, আজকে অনেকটা বেলা হয়ে গিয়েছিল। পুজোটা ভেবেছি সকালে দেব, কিন্তু দিতে পারিনি। আর মানে এখন মানে আমার কি বলবো, নাকের চোখে নাকের জল চোখের জল এক মানে এক জায়গায় হয়ে যাচ্ছে, মানে এতটা লেট হয়ে যাচ্ছে। রান্না আছে, মাছ কাটা রয়েছে, পুজো দেওয়াও রয়েছে, তো সমস্তটাই তাড়াতাড়ি করে সেরে নিতে হবে। জানি না কতটা ক্লিপ নিতে পারবো, যাই হোক চলুন দেখতে থাকুন। আর না মাছটা যে এতটা বড় এনেছে, আমি না মাছ কাটতে একদমই অভ্যস্ত নই, তো আমার খুব মানে ভয় লাগে। যেহেতু আমার শাশুড়ি মাই মাছ টাছ কাটে, তো এখন যেহেতু উনি ঘরে নেই, তো আমাকেই তো কাটতে হবে। মাছটা অনেকটাই বড়, আমার আমি যেহেতু কাটতে অভ্যস্ত নই, আমার কাছে অনেকটাই বড় লাগছে। আর এটা তো আর বড় না, মানে এর থেকেও বড় বড় মাছ থাকে, তো আমার ভীষণ ভয় লাগছিল কাটতে। তারপর এদিকে মাছ টাছ কেটে আমি স্নান সেরে চলে এসেছি, এখন পুজোটা দিয়ে নেব। এখন প্রায় বাজে দুটো, না দুটো না একটা বাজে, তো একটা বাজে এখন পুজো দিতে দিতে দুটো বেজে যাবে, কারণ আমার ঠাকুর ঘরে এক ঘন্টা টাইম তো লেগেই যায়।
আর দুটো বেজে গিয়েছে, রান্না কিভাবে করব, কি করব না করব কিছুই জানি না, কিন্তু অনেকটাই মানে দেরি হয়ে যাচ্ছিলো। তো এদিকে আমি পুজোর আর কোনো ক্লিপ নিতে পারিনি, পুজোটা শেষ করে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখন আমার পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর রান্নারও আমি জানেন তো কোনো ক্লিপই নিতে পারিনি, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো। আর ক্যামেরা নিয়ে ক্লিপ নিতে নিতে অনেকটা টাইম যাবে, তার জন্য আমি ক্লিপই নিই। তো শেষে রান্না শেষ করার পর আপনাদেরকে দেখাচ্ছি। এটা মাছ বানিয়েছি সর্ষে আর পেঁয়াজ দিয়ে, কাঁচা মাছ যেটা বলে সব কিছু মেখে জেখে। আর এটা মুগ ডাল বানিয়েছি মাছের মাথা দিয়ে, আর আলু আর বেগুন ভাজি করেছি। মাছের তেল অল্প বেরিয়েছিল সেটা দিয়ে একটা ভাজি করেছি, আর মাছের সবজি করেছি। তো খাওয়া দাওয়া শেষ করার পর সন্ধ্যেতে এবার সন্ধেও দিয়ে নিচ্ছি। সন্ধে দিয়ে ওদেরকে টিফিন দিয়ে দেব। আজকে জানেন তো অনেকটাই মানে কি বলবো, কাজ শেষ হচ্ছিল না আর অনেকটাই লেট হয়ে যাচ্ছিল। তো দেরি হয়ে গেলে না দেখবে কাজের মানে হুড়ো তাড়াতে অনেকটাই মানে অস্বস্তি বোধ লাগে। আর তার সাথে দেখবে কাজ যদি কাজের টাইমে যদি কাজটা না করো মানে সব কিছু এলোমেলো হয়ে যায়। তো এইদিকে তাড়াতাড়ি করে আমি পুজো দিয়ে সন্ধে দিয়ে চলে আসলাম। এখন ওদের জন্য খাবার বানাবো আর ম্যাগি দিয়ে দেবো, ওরা আজকে ম্যাগি খাবে, তো তার জন্য ম্যাগিটা একটু বয়েল করেই দেবো। আর দুধও দিয়ে দেবো, অল্প অল্প দুধ দেবো আর অল্প ম্যাগি দেবো। ম্যাগিটা সেদ্ধ হয়ে গেছে, অল্প গরম করে নিয়েছিলাম জলটা, তারপর ম্যাগিটা দিয়েছি। আর এখন মশলাটা দিয়ে নামিয়ে নেবো, আর কিছুই দেবো না। আর এদিকে আমাদের জন্য চা বসিয়ে দিয়েছি, আর তারপর ওদেরকেও খাবারটা বেড়ে দিয়ে দেবো। ম্যাগিটা হয়ে গিয়েছে, আর দুধটা বেড়ে রেখেছিলাম, গরম ছিল, আর এখন ঠান্ডা হয়ে গিয়েছে। আর এখন ওদেরকে বলবো নিয়ে যেতে। আর এদিকে আমাদের চাটাও ওই পাশে বসিয়েছি, ওইটা মানে অলমোস্ট হয়ে গিয়েছে। আর ওই সাইডে বাটিটা অল্প আমার জন্য রেখেছি, মা খাবে না তার জন্য। এদিকে ওরাও ওদের খাবারটা নিয়ে যাচ্ছে। আর এখন আমাদের জন্য চা বেড়ে নেব। আর কাটা বিস্কুট এনেছিলাম, তো সেটাই নিয়ে নিলাম। আর অল্প একটু মুড়ি নিয়ে নেব। মুড়িটা মানে খুব ভালো লাগে খেতে। আর দেখবে মুড়িটা না থাকলে না একটা কি নেই কি নেই এরকমটা লাগে। মুড়িটা খেলে খুব ভালো গ্যাস অম্বলের জন্য। আর এদিকে আমার জন্য চা বেড়ে নিলাম, আর মাকেও দিয়ে চলে এসেছি। আর এদিকে ওরা পড়া শেষ করে আমার মার সাথে খেলছে। আর যাই হোক, চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের নতুন কোনো ব্লগে।